নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ। এই চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ এই চন্দ্রগ্রহণ একশো বছর পর এই যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। কারণ এই দিন কিন্তু আপনার হোলি কিন্তু রয়েছে এবং এই দুর্লভ মহা সংযোগে এই ছয় রাশি হতে চলেছে মালামাল। ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার এই দোল পূর্ণিমায় এই চন্দ্রগ্রহণ বিশেষ লাভ পেতে চলেছে এই ছয়টি রাশি। দেখুন, এই চন্দ্রগ্রহণ কখন হতে চলেছে। দেখুন, ভারতীয় সময় ঠিক সকাল নটা সাতাশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিট থেকে দুপুর তিনটে পর্যন্ত আপনার এই চন্দ্রগ্রহণ কিন্তু হতে চলেছে। মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা এই চন্দ্রগ্রহণ কিন্তু থাকবে এবং এটা পূর্ণগ্রাস যে গ্রহণটা থাকবে, যে সময়টা পূর্ণগ্রাস গ্রহণ, সেটা হচ্ছে বারোটা আঠাশ মিনিট। এই বারোটা আঠাশ মিনিটে কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ কিন্তু হতে চলেছে। যদিও এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান নয়, অর্থাৎ ভারতবর্ষ থেকে কিন্তু এটা দেখা যাবে না, কিন্তু এর শুভ এবং অশুভ প্রভাব হতে চলেছে ছয়টি রাশির উপর। কোন কোন এই ছয় রাশি বিশেষভাবে লাভ পাবে আমি আলোচনা করতে চলেছি। এবং দেখো, চন্দ্রগ্রহণ যখন সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় চলে আসে এবং পৃথিবীর ছায়ায় চন্দ্র ঢেকে যায় সম্পূর্ণ, তখন কিন্তু এই চন্দ্রগ্রহণ কিন্তু সংঘটিত কিন্তু হয়। এই চন্দ্রগ্রহণের ফলে কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হবে আমি অবশ্যই জানাবো এবং আপনাদের কি কি করা উচিত সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, চন্দ্রগ্রহণে আমি একটি কথা বলবো, যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে সাবধান কিন্তু থাকতে হবে।
অর্থাৎ যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন এই সময় আপনারা কিন্তু বাড়ির বাইরে বেরাবেন না, ঘরের মধ্যে থাকবেন। বিশেষ করে এই সময় কোনো খাবার খাওয়া বা কিছু খাওয়া করবেন না। যদি আপনাদের একান্তই জল খেতে হয়, অবশ্যই জলে তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন, তাতে আপনার সন্তানের কিন্তু বিশেষভাবে লাভ হবে। কারণ যতই হোক চন্দ্রগ্রহণের বিশেষভাবে প্রভাব রয়েছে। আপনারা ঘরের দরজা জানলা লাগিয়ে ঘরের মধ্যে এই সাড়ে পাঁচ ঘন্টা অবশ্যই থাকুন আপনাদের সন্তানের মঙ্গলের জন্য। কারণ গ্রহণ মানে কিন্তু কিছু না কিছু নেগেটিভ এফেক্ট কিন্তু পড়ে। তো এই যে নটা সাতাশ থেকে সকাল নটা সাতাশ থেকে শুরু হচ্ছে দুপুর তিনটা পর্যন্ত, এই সাড়ে পাঁচ ঘন্টা গর্ভবতী মহিলাদের জন্য বিশেষভাবে সাবধান থাকতে হবে। এই সময় আপনারা পারতপক্ষে পুজো আর্চা আপনারা করবেন না, কারণ গ্রহণের কিছু কিছু ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়ে। ছুরি কাঁচি কোনো ধারালো বস্তু আপনারা ব্যবহার করবেন না। বিশেষ করে এই গ্রহণের সময় আমি বলবো, গ্রহণের পরে ঠিক তিনটার সময় যখন গ্রহণ আপনাদের শেষ হয়ে যাবে, সেই সময় আপনারা বিশেষ করে স্নান করবেন। স্নান করে এবং দান করুন কোনো সাদা বস্তু। আপনি চিনি দান করতে পারেন, আপনি ময়দা দান করতে পারেন, আপনি কোনো সাদা বস্ত্র দান করতে পারেন, বা আপনি দুধ দান করতে পারেন। এই দান আপনি যদি করেন বিশেষভাবে আপনি কিন্তু লাভ পাবেন। কারণ বছরের প্রথম এই চন্দ্রগ্রহণ হতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, যার প্রভাব পেতে চলেছে এই ছয় রাশি মানুষ। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনি হবেন মালামাল। কোন কোন এই রাশি আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং কোন কোন দিক থেকে লাভ পেতে চলেছে অবশ্যই আমি আলোচনা করব। দেখুন, এবং ভিডিওটিকে না আপনারা প্রচুর শেয়ার করুন, বারবার বলি ভিডিওটা শেয়ার করুন। এবং চন্দ্রগ্রহণের সময় আপনারা কী করবেন দেখুন, গ্রহণ চলাকালীন প্রথম কথা হচ্ছে আপনারা ওম নমঃ শিবায় যতদিক আপনারা পাঠ করতে পারবেন আপনার বিশেষভাবে লাভ হবে। ওম নমঃ শিবায় আপনারা পাঠ করুন। পাশাপাশি আপনারা আপনার মায়ের চরণ স্পর্শ করুন, বিশেষভাবে আপনার কিন্তু লাভ হবে। চন্দ্রগ্রহণের সময় আপনারা বিশেষ করে গায়ত্রী মন্ত্র জপ করুন। আপনারা যদি গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন এবং চন্দ্রের বীজ মন্ত্র যদি আপনারা পাঠ করতে পারেন, বিশেষ বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ গায়ত্রী মন্ত্র, চন্দ্রের বীজ মন্ত্র এবং ওম নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন ততদিক পজিটিভ ঊর্জাগুলো আপনাদের মধ্যে কিন্তু আসবে। এবং যাদের ক্ষেত্রে চন্দ্র অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই চন্দ্রগ্রহণের নেগেটিভ এফেক্টটা বেশি কিন্তু পড়বে। তাই যারা চাইছেন যে না চন্দ্রগ্রহণের যেন নেগেটিভ এফেক্ট না পড়ে, আপনারা ওম নমঃ শিবায় অবশ্যই মহাদেবের শরণাপন্ন হন, গায়ত্রী মন্ত্র, চন্দ্রের বীজ মন্ত্র এবং মায়ের চরণ স্পর্শ করুন। আপনার এই চন্দ্রগ্রহণের নেগেটিভ এফেক্ট থাকবে না। এবং তার আগে আবার বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, চন্দ্রগ্রহণের পর থেকে আগামী তিরিশ দিন এর প্রভাব এই রাশিগুলোর উপর কিন্তু থাকবে। কোন কোন রাশি লাভ পেতে চলেছে আপনারা লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। প্রথম যে রাশি বিশেষভাবে লাভবান হতে চলেছে সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন, নাম্বার ওয়ান পয়েন্ট। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে ধনু রাশি। কেরিয়ারের ক্ষেত্রে কোনো চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো বড় ধরনের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির এই চন্দ্রগ্রহণের ফলে এই একশো বছর পর হোলির দিন এই চন্দ্রগ্রহণ পড়েছে, দোল পূর্ণিমার দিন, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে মকর রাশি। কপাল খুলতে চলেছে মকর রাশি। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির এই গ্রহণ আপনাদের অর্থনৈতিক স্থিতি, আপনাদের ভাগ্য এবং ইনকাম সোর্স এবং বিজনেস থেকে বড় ধরনের লাভ দিতে চলেছে। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই গ্রহণ আপনাদের অর্থনৈতিক জায়গা ভালো করতে চলেছে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো কাজ আপনাদের এই সময় সম্পন্ন হতে কিন্তু চলেছে। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির এই গ্রহণ আপনাদের আর্থিক স্থিতি, আপনাদের ভাগ্য এবং বিদেশ থেকে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং আপনাদের কিন্তু নিয়ে আসতে চলেছে, লিখে রাখুন। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি অর্থাৎ বৃষ, মিথুন, বৃশ্চিক, মকর, ধনু এবং অন্তিম এবং শেষ যে রাশি বেশ কিছু লাভ পেতে চলেছে, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। কুম্ভ রাশির সন্তান ক্ষেত্র শুভ হতে চলেছে। আপনাদের ডেলি ইনকাম হতে চলেছে এবং আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। লিখে রাখুন। অর্থাৎ এই ছয়টি রাশির মহা সৌভাগ্যশালী রাশি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর শেয়ার করুন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু।